হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে সালমা এবং শ্রাবণীকে নিয়ে তুলনামূলক আলোচনা করব। ধরেন বর্তমানে সালমা এবং শ্রাবণী দুজনের মধ্যে কে সবথেকে বেশি এগিয়ে রয়েছে সেই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব।
या कमरे में चलो जरा सा मोहब्बत मानो कि तुम हो सीधे साधे तो मैं हूँ।
তো আপনি যদি এই দুই তারকাকে পছন্দ করে থাকেন বা এদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই এই দুই তারকার সঙ্গে আপনাদের আমরা পরিচয় করিয়ে দেব। তো এই যে যাকে আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে শ্রাবণী। এর আসল নাম হচ্ছে শ্রাবণী খাতুন। তার ভক্তরা তাকে শ্রাবণী বলে চিনে থাকে। অন্যদিকে একে আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে সালমা। এর আসল নাম হচ্ছে সালমা খাতুন। তার ভক্তরা তাকে সালমা বলে চিনে থাকে। তো যাই হোক, এবারে আমরা জানবো তাদের ডেট অফ বার্থ নিয়ে। শ্রাবণী জন্মগ্রহণ করেছেন 2011 সালে, তাই তার বর্তমান বয়স হচ্ছে 13 বছর। অন্যদিকে সালমা জন্মগ্রহণ করেছেন 2009 সালে, তাই তার বর্তমান বয়স হচ্ছে 15 বছর। শ্রাবণী কিন্তু সালমার থেকে 2 বছরের ছোট। তো যাই হোক বন্ধুরা, এবার জেনে নেব তাদের ফিজিক্যাল বিষয় নিয়ে। সালমার উচ্চতা হচ্ছে 4 ফুট 10 ইঞ্চি, ওজন 40 কেজি, চোখের রং ও চুলের রং কালো, গায়ের রং ফর্সা। অন্যদিকে শ্রাবণীর উচ্চতা 4 ফুট 2 ইঞ্চি, ওজন 39 কেজি, চোখের রং ও চুলের রং কালো, গায়ের রং শ্যামবর্ণ। তো চলুন এবার দেখে আসি তাদের পরিবার নিয়ে। শ্রাবণীর পরিবারে মোট 4 জন সদস্য রয়েছে। তার মা বাবা এবং তার একটি বড় দিদি রয়েছে। তার বাবা একজন পেশায় মারুতি ড্রাইভার, তার মা একজন সাধারণ গৃহিণী। সালমার পরিবারেও 4 জন সদস্য রয়েছে। তার মা বাবা এবং তার একটি ছোট্ট ভাই রয়েছে। তার বাবা পেশায় একজন রাজমিস্ত্রি ও তার মা একজন সাধারণ গৃহিণী। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তাদের দুজনের ধর্ম নিয়ে। তো গাইস, তাদের দুজনের ধর্ম কিন্তু ইসলাম। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তাদের দুজনের ইনকাম নিয়ে। ইনকামের দিক থেকে কে সব থেকে বেশি এগিয়ে রয়েছে এবার সেটা আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনারা জানেন সালমা ও শ্রাবণী পল্লীগ্রাম টিভি চ্যানেলের অনেক পুরনো অভিনেতা, তাই জন্য তাদেরকে একটু বেশি বেতন দেওয়া হয়। আমরা অনেক রিসার্চ করার পর জানতে পেরেছি সালমাকে নাকি 30,000 টাকা বেতন দেওয়া হয়। অন্যদিকে আবার রিসার্চ করার পর জানতে পেরেছি শ্রাবণীকে নাকি মাসে 35,000 টাকা বেতন দেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাবে।
আর পল্লীগ্রাম টিভি চ্যানেলের কোন অভিনেতাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে সেইটাও অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সো প্রিয় বন্ধুরা, আরও পল্লীগ্রাম টিভি চ্যানেলের ইনফরমেশান পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর পারলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।